রুষ্ট হবেন ঠাকুর, ছারখার হবে সংসার। গণেশ চতুর্থীতে ভুলেও এই কাজগুলো করবেন না। নমস্কার বন্ধুগণ, আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকের এই ভিডিওটি আমি গনেশ চতুর্থী নিয়ে কিছু মূল্যবান বাস্তুশাস্ত্রের কথা বলবো, যা আপনাদের সকলকে জানা খুবই জরুরি। এমন কিছু কাজ আছে যেগুলো গনেশ চতুর্থী চলাকালীন ভুলেও করা উচিত নয়। তাছাড়া এই ভিডিওটিতে আপনারা জানতে পারবেন যে কোন কাজগুলো গণেশ চতুর্থীতে করলে সৌভাগ্য মিলে, এবং ভিডিওটির শেষ পর্যায়ে আপনারা জানতে পারবেন যে গণেশ চতুর্থীর সময় থেকে কোন রাশিগুলো ভাগ্য বদলাতে চলেছে। তাই আজকের এই মূল্যবান ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ, শ্রী শ্রী গণেশায় নম অবশ্যই লিখবেন। ভাদ্র মাস ভগবান গণেশের উদ্দেশ্যে নিবেদিত। প্রতি বছর ভাদ্র মাসের কৃষ্ণপক্ষে গণেশ চতুর্থী পালিত হয়। এটি বিশ্বাস করা হয় যে এই সময়ে ভগবান গণেশের উপাসনা করলে সমস্ত দুঃখ ও সংকট শেষ হয়। কিন্তু এমন কিছু জিনিস রয়েছে যা ভুলেও ভগবান গণেশকে অর্পণ করা উচিত নয়, এতে পুজো নিষ্ফল হয়ে যায়। চলতি বছরের সাত সেপ্টেম্বর থেকে গণেশ উৎসব শুরু হতে চলেছে। ভাদ্র মাসের চতুর্থীর দিন থেকে শুরু হবে, এক শূন্য দিন ধরে গণেশের পুজো করা হবে। এই সময় ভক্তরা গজাননকে অনেক কিছু নিবেদন করবেন, মোদক নিবেদন করবেন। এটি বিশ্বাস করা হয় যে এটি ভগবান গণেশকে খুব খুশি করে তোলে এবং ঘরে সুখ ও সমৃদ্ধি বাড়ায়। এই জিনিসগুলি ভুলবেন না। জ্যোতিষীরা বলেন, ভগবান গণেশ অনেক কিছু ভালোবাসেন এবং অনেক কিছুই অপ্রীতিকর। উদাহরণস্বরূপ, ভগবান গণেশকে তুলসীর একটি পাতাও দেওয়া উচিত নয়। এটি ভগবান গণেশকে বিরক্ত করতে পারে এবং ভক্তের উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। কেতকী ফুল। কেতকী ফুল ভগবান গণেশের কাছে অপছন্দের, তাই ভগবান গণেশকে কেতকী ফুল অর্পণ করে ভুল করবেন না। ভাঙা বা ভাঙা চাল পুজোয় অক্ষত হিসেবে চাল নিবেদন করা হয়, কিন্তু গণেশকে ভাঙা চাল নিবেদন করবেন না। এতে গণেশ ক্রুদ্ধ হতে পারেন। সাদা বস্তু, এটা বিশ্বাস করা হয় যে চাঁদ একবার ভগবান গণেশকে উপহাস করেছিল, তখনই ভগবান গণেশ চাঁদকে অভিশাপ দিয়েছিলেন। এমন পরিস্থিতিতে চাঁদ সম্পর্কিত জিনিসগুলি ভগবান গণেশকে অর্পণ করা উচিত নয়। সাদা ফুল, সাদা বস্ত্র ইত্যাদি অর্পণ করলে পুজো নিষ্ফল হয়ে যেতে পারে। গণেশ চতুর্থীতে করুন এই কাজ, হাতে আসবে কুবেরের ধন।
শুভ দিন আসার আগেই জেনে নিন। দুর্বা ছাড়া হিন্দু ধর্মমতে অনেক দেবদেবীর পুজো সম্পন্ন হয় না, তবে গণেশ পুজোর দুর্বার বিশেষ গুরুত্ব রয়েছে। আগামী শনিবার পালিত হবে গণেশ পুজো। তার আগে জেনে নিন কিভাবে দুর্বার ব্যবহারে গণপতির আরাধনা করবেন। সনাতন ব্রাহ্মণ ট্রাস্টের সদস্য দামোদর চক্রবর্তী বলছেন, গণেশ চতুর্থীতে অবশ্যই বাড়িতে গণেশের পুজো করুন। কাঠের চৌকির ওপর লাল কাপড় রেখে তার ওপর গণপতিকে স্থাপন করুন। অবশ্যই গণপতির বামদিকে দুর্বা দিতে ভুলবেন না। সনাতন ব্রাহ্মণ ট্রাস্টের সদস্য দামোদর চক্রবর্তী জানালেন, গণেশ চতুর্থীতে অবশ্যই বাড়িতে গণেশের পুজো করুন। কাঠের চৌকির ওপর লাল কাপড় রেখে তার ওপর গণপতিকে স্থাপন করুন। অবশ্যই গণপতির বামদিকে দুর্বা দিতে ভুলবেন না। ঋণ থেকে মুক্তি পেতে চাইলে গণপতির আরাধনা করুন। করুন দুর্বার সহজ টোটকা। ঋণ মুক্তির জন্য এদিন গণপতিকে নিবেদন করুন এক একটি বেসনের লাড্ডু এবং এক শূন্য আটটি দুর্বা। যে কোনো মনস্কামনা পূরণ এবং কার্যসিদ্ধির জন্য দুর্বা ঘাসের টোটকা করতে পারেন গণেশ চতুর্থীতে। দুই একটি দুর্বা ঘাস নিয়ে তৈরি করুন একটি সন্ধি। একইভাবে এক একটি সন্ধি তৈরি করে সেগুলি উমাপুত্রের চরণে নিবেদন করুন। ভগবানকে জানেন আপনার মনস্কামনা। গণপতি আপনার ইচ্ছা পূরণ করবেন। বিশ্বাস করা হয়, ভগবান গণেশকে দুর্বা নিবেদন করলে তিনি অত্যন্ত প্রসন্ন হন। বিশ্বাস, দুর্বা দিয়ে গণেশের পুজো করলে ওই ব্যক্তি কুবেরের সমান ধন সম্পদ লাভ করেন। তাই অবশ্যই গণেশ চতুর্থীর মতো শুভ তিথিতে তাকে দুর্বা অর্পণ করতে ভুলবেন না। এই কাজটি সঠিকভাবে করলে সংসারের উন্নতি হয় এবং ভগবান গণেশের আশীর্বাদ সর্বদা বজায় থাকে। গণেশ চতুর্থী থেকে সুদিন শুরু, বিনায়কের বিশেষ আশীর্বাদ পাঁচ রাশিতে। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে বারোটি রাশির মধ্যে তিনটি রাশিতে সর্বদাই ভগবান গণেশের বিশেষ আশীর্বাদ থাকে। এমন পরিস্থিতিতে সেই লোকেরা গণেশ চতুর্থীর দিন সঠিকভাবে গণেশের পুজো করলে আশানুরূপ ফল পেতে পারেন। আসুন জেনে নেওয়া যাক সেই সৌভাগ্যবান পাঁচটি রাশির জাতক সম্পর্কে, যারা গণেশ চতুর্থীতে ভগবান গণেশের বিশেষ আশীর্বাদ পাবেন। মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের অধিপতি মঙ্গল, যার কারণে তারা সাহসী, দক্ষ এবং প্রতিটি কাজে পারদর্শী হন। এছাড়াও এটি ভগবান গণেশের প্রিয় রাশি, যার কারণে মেষ রাশির লোকেরা বুদ্ধিমানও হন। বাপ্পার কৃপায় তারা অনেক সফলতা পান। মিথুন রাশি। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে মিথুন রাশির অধিপতি হলেন বুধ গ্রহ, যার ভগবান স্বয়ং গণেশ। এই কারণে এই রাশির জাতকরা সর্বদা ভগবান গণেশের আশীর্বাদ পান। মিথুন রাশির জাতক জাতিকারা যদি গণেশ চতুর্থীর দিন সঠিকভাবে ভগবান গণেশের পুজো করেন, তাহলে তাঁরা জীবনে অসামান্য সাফল্য পেতে পারেন। এর পাশাপাশি স্বাস্থ্য ও মানসিক সমস্যা থেকেও মুক্তি পাওয়ার সম্ভাবনা রয়েছে। কর্কট রাশি। চন্দ্রদেব বুধ গ্রহের পিতা এবং কর্কট গ্রহ চাঁদের রাশি। কর্কট রাশির জাতক জাতিকারা সর্বদা চন্দ্রদেবতার আশীর্বাদ পান। এই কারণে কর্কট রাশির লোকেরা যদি নিয়মিত ভগবান গণেশের পুজো করে তবে তাদের জীবনে ইতিবাচক পরিবর্তন আসতে শুরু করে। এছাড়াও ভগবান গণেশের আশীর্বাদে কর্কট রাশির লোকেদের তাদের বুদ্ধিমত্তা এবং দক্ষতার বিকাশের সম্ভাবনা বেশি থাকে। কন্যা রাশি। কন্যা রাশির অধিপতি বুধ গ্রহ গণেশের দেবতা। এই কারণে কন্যা রাশির জাতকরা গণেশ চতুর্থীতে ভগবান গণেশের বিশেষ আশীর্বাদ পেতে পারেন। তবে এর জন্য তাদের এই পবিত্র দিনে গণেশের পুজো করতে হবে। ধর্মীয় বিশ্বাস অনুসারে এই দিনে যদি কোনো ভক্ত শুদ্ধ মনে গণেশের পুজো করেন তবে ভগবান তাঁর সমস্ত কষ্ট দূর করেন। এছাড়া জীবনে সর্বদাই সমৃদ্ধি, সুখ, শান্তি ও সম্পদ থাকে। মকর রাশি। ভগবান গণেশের কৃপায় মকর রাশির লোকেরা ঝামেলা থেকে দূরে থাকে এবং প্রতিটি ক্ষেত্রে সাফল্য অর্জন করে। তারা বিশেষ করে ব্যবসা ও শিক্ষার ক্ষেত্রে বিশেষ সুবিধা পায়। তো এই ছিল আজকের গণেশ চতুর্থী নিয়ে কিছু মূল্যবান vastu tips এবং রাশিফল। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার করুন। ধন্যবাদ।